দর্শক, বিজয়ের মাস ডিসেম্বর, এই ডিসেম্বর মাস বিদায়, এমনভাবে বিদায় নিচ্ছে যেখানে একটি নতুন সাল শুরু হবে, নতুন সরকার আমরা আশা করি শুরু করবে। সেই ডিসেম্বর মাসের সঙ্গে আমাদেরকে জড়িয়ে রয়েছে অতীত অনেক স্মৃতি। সেই স্মৃতিটি একাত্তর সালকে নিয়ে আমি আজকে আলোচনা করব। দর্শক, এই আলোচনাটি অবশ্যই যারা সময় করে শুনবেন। দর্শক, তার আগে একটু আপনাদের কাছে অনুরোধ করি, আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনারা সবার আগে পান। দর্শক, আওয়ামী লীগ বয়ান তৈরি করেছিল একাত্তর, সেই একাত্তরটাকে নিয়েই আমাদের দেশের সব মানুষকে ভাগ করেছিল। ভাগ করার কারণে এদেশের যে পঞ্চান্ন বছরে যে পরিমাণ সমৃদ্ধশালী হওয়ার কথা ছিল আমাদের দেশটাকে, সেটা হয়নি। আওয়ামী লীগের একটি ন্যারেটিভ ছিল যে এদেশের মানুষকে এভাবে ভাগ করতে পারলে তারা এই দেশটাকে ক্ষমতা তাদের হাতের মুঠোয় থাকবে। এই আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে আজকে ঠিক সেই রকম ন্যারেটিভ বিএনপি হাজির করার চেষ্টা করছে। বিএনপির সাম্প্রতিককালের কিছু নেতারা তার কথায় কথায় একথা বলার চেষ্টা চালাচ্ছে যে বিএনপি বলতে চায় জামাতের অতীত ইতিহাস সম্পর্কে তারা জানে, যদি অতীত ইতিহাস সম্পর্কে তারা বলে তাহলে জামাত একদিনের জন্য মাঠে দাঁড়াইতে পারবে না। এটা হলো বিএনপির অসংখ্য নেতাদের কথা। আমরা সেই অসংখ্য নেতাদের কথা ধরে আমরা যাব একাত্তর সাল নিয়ে একটু আলোচনা করব। যদিও আমার আলোচনায় হয়তো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু এইগুলো কখনোই কেউ আলোচনা করে না। আমাদের বলা হয় যে উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত গেছে। কিন্তু এই কথাটি বিএনপির নেত্রী মানেন না। তিনি বলেছিলেন যে বাংলাদেশে একাত্তর সালে হয়তো তিন লক্ষের মতো মানুষ শহীদ হয়ে থাকতে পারে। ব্যাপারটা বোঝেন, বিএনপির নেত্রী বলেছিল যে তিন লক্ষের মতো শহীদ হয়ে থাকতে পারে, এর কারণে তাকে তার বিরুদ্ধে মানহানিকর মামলা পর্যন্ত হয়েছিল। দর্শক, তাহলে এবার বোঝেন কোথায় তিন লক্ষ, কোথায় ত্রিশ লক্ষ।
কোথায় তিন লক্ষ, কোথায় ত্রিশ লক্ষ। বিএনপি নেতারা যে তার নেত্রীর কথা ফলো করে না, এটা আমরা জানি। বিগত পনেরো বছর ধরে বিএনপির নেতা তারেক রহমান তিনি অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন, অনেক বক্তব্য দিয়েছেন, কিন্তু বিএনপির নেতার সেই বক্তব্যটাকে বিএনপির কোনো নেতা মুখ ফুটে কোনোদিন আলোচনা করেননি। তারা এখন সেই একাত্তর নিয়ে ত্রিশ লক্ষ শহীদের গল্প নিয়ে আওয়ামী লীগের মতো ঠিক জামাতকে খোঁচানোর চেষ্টা চালাচ্ছে। দর্শক, যে কথাটা এখন বলতে চাই, ত্রিশ লক্ষ যদি শহীদ হয় বা তিন লক্ষ শহীদ হয়, এটা কিন্তু কোনো কাউন্ট নেই, কোনো হিসাব করা নেই। এমন হতে পারে দেশে ত্রিশ লক্ষ থেকে ষাট লক্ষ, তো রাষ্ট্র তো উচিত এই ত্রিশ লক্ষ না ষাট লক্ষ এটা সঠিক একটা গণনা করে এর ইতিহাস তৈরি করা। কিন্তু এ রাষ্ট্র এই ধরনের কোনো ডকুমেন্ট দেখাইতে পারবে না যে হ্যাঁ, আমরা এটা একটি গণনা করেছি, এটা একটি হিসাব করেছি, আমরা এটা গবেষণা করে বের করেছি, এদেশে ষাট লক্ষ লোক মারা গেছে। হতে পারে গণহত্যা যেহেতু চালিয়েছিল তারা বলে, তাহলে এই ধরনের একটি ন্যারেটিভ নিয়ে আসতে হবে যে মিথ্যা করে তো এই এই ধরনের চর্চা চলবে না একাত্তরের মতো যে ত্রিশ লক্ষ বা তিন লক্ষ, এটা হতে পারে ষাট লক্ষ। এদেশে এখন অনেক সম্পদ আছে, সেই সম্পদগুলো ইউজ করলে পারে আমাদের মুরব্বী মানুষ আছে, তাদেরকে ইউজ করে এই ত্রিশ লক্ষ না ষাট লক্ষ এটা হিসাব বের করা খুব সহজ, যেটা ছয় মাসের ভিতরেই করা সম্ভব। কিন্তু আমাদের দেশে রাজনীতি দলগুলো, আওয়ামী লীগ এটা কখনোই করেনি। আওয়ামী লীগ বড় বড় প্রজেক্ট দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু এই কাজটি করেনি, কারণ তারা এটাকে একটি ব্যবসা হিসাবে ধরে নিয়েছিল। ঠিক বিএনপিও আজকে এই একই কথা বলছে। দর্শক, আমরা জানি সেই একাত্তর সালে আমাদের দেশে লোপাট হয়েছিল, সন্ত্রাস হয়েছিল, খুন গুম পর্যন্ত হয়েছিল এবং মা বোনদের ইজ্জত সম্মান হানি পর্যন্ত ঘটনা, নোংরা ঘটনা পর্যন্ত ঘটেছিল। এটা একটি যুদ্ধ হস্ত দেশে, একটি যুদ্ধরত দেশে এটা হওয়াটা একেবারে স্বাভাবিক বা হয়। তাই বলে এটাকে আমরা ন্যায় বলছি না, এটাকে নিশ্চয় অন্যায়। এটার সঙ্গে যারা যারা জড়িত তাদেরকে খুঁজে খুঁজে বের করে অবশ্যই এটারও একটা বিচার হওয়া উচিত। দর্শক, আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে এই মুক্তিযোদ্ধাদের সব থেকে কারা অসম্মান করেছে বলুন তো? বাংলাদেশে সব থেকে মুক্তিযোদ্ধাদের অসম্মান করেছে এই দেশে কিছু তথাকথিত মুক্তিযোদ্ধারা।
কারণ এই মুক্তিযোদ্ধাদের মাধ্যমেই আবার ভুয়া মুক্তিযোদ্ধা জন্ম নিয়েছে। এদেশে যত ভুয়া মুক্তিযোদ্ধা জন্ম হয়েছে সবগুলো কোনো না কোনো মুক্তিযোদ্ধার হাত ধরে এসেছে। তাহলে যে দেশে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা, কি এটা কি দিয়ে দাঁড়ায় না যে এরা মুক্তিযোদ্ধাদের অসম্মান করেছে? কই কোনো মুক্তিযোদ্ধা কি এই ধরনের কোনো বক্তব্য দিয়েছে যে আমাদের এর ভিতরে যে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা ঢুকেছে আমরা এর বিরুদ্ধে মিছিল করবো, মিটিং করবো? কিন্তু না, করেনি। কেন করে না আমার বুঝে আসে না। ধরেন সাম্প্রতিককালে কুমিল্লায় একটি ঘটনা ঘটেছে, কানু নামে এক মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে তার এলাকা ছাড়া করার চেষ্টা করেছে। এটা নিয়ে এই দেশে একেবারে হৈ হৈ রই রই কাণ্ড শুরু হয়ে গিয়েছে। দর্শক, এখানে আমি একটু ফোকাস করে কথা বলতে চাই। কানু, কানুর বিরুদ্ধে অভিযোগ যে বিগত পনেরো বছরে এই কানুর অত্যাচারে এলাকায় তার বিরোধী দলের দলের লোকেরা থাকতে পারেনি, এমনকি সে যে হত্যা মামলার আসামি সেটা তার নিজ দলের। দর্শক চিন্তা করুন যে যে কানু মুরব্বী মানুষ, এই সময় তার অত্যাচারে তার এলাকায় বিরোধী দলের মত এবং তার নিজ দলের লোকেরা যারা বিরোধী তারা থাকতে পারেনি এবং অনেককে হত্যা করা হয়েছে। এই কানু বিভিন্ন মানুষের সম্পদ লুট করেছে, জবরদখল করেছে। চিন্তা করুন যে কানুর বয়স আজকে কত, সত্তর বছর যদি ধরি, এই বয়সে একজন মানুষ যদি মানুষের সম্পদ দখল করে, মানুষের ঘর বাড়ি ছাড়া করে, তাকে এগুলো খুব প্রয়োজন ছিল? তাতে এই সময়টা এত প্রয়োজন নেই, কারণ তার ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, তারা এখন সম্পদশালী হয়েছে, তারা এখন টাকা পয়সা ইনকাম করছে। কিন্তু কানুর নামে কেন আসলো? আচ্ছা, এই কানুকে যদি আমরা একাত্তর সালে নিয়ে যাই, কানু তখন টকবগে একজন কানু তখন টকবগে একজন যুবক জোয়ান ব্যক্তি। হুম এই যুবকের যখন মুক্তিযুদ্ধে গিয়েছিল, এই যুবকের তখন টাকার দরকার ছিল, গাড়ির দরকার ছিল, বাড়ির দরকার ছিল, নারীর দরকার ছিল। যৌবনের কারণে এগুলো মানুষকে আকর্ষণ করে, যা কানুর আজকের যৌবনের যে বয়স ষাট সত্তর বছর বয়সে, এটা যতটা আকর্ষণ না করে, তার থেকে কিন্তু ওই সময়টাই তাকে বেশি আকর্ষণ করত। সে সময় কিন্তু যুদ্ধ করতে এগুলোর মুখোমুখি তার অসংখ্যবার হয়েছে। কোথাও সুন্দরী নারীর মুখোমুখি হয়ে গিয়েছে, কোনো কোনো মা বোনের ইজ্জতের সামনাসামনি হয়ে গিয়েছে, কখনো সম্পদের সামনাসামনি হয়ে গিয়েছে। যদি এগুলো নিয়ে যদি কানুরা সে সময় কি সত্যিকার অর্থে তারা এগুলো লোভ সামলাইতে পেরেছে এই যৌবনকালে? যে কানুর মতো মুক্তিযোদ্ধারা বুড়ো বয়সে এসে মানুষের সম্পদের দিকে লোভ দেয়, যে কানুর মতো মুক্তিযোদ্ধারা যৌবন চলে যাওয়ার অবস্থায় অন্য নারীর দিকে তাকায়, অন্য নারীকে ধর্ষণ করে, সেই কানুর মতো মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে টকবগে যুবককালে তারা যে মুক্তিযোদ্ধার নামে অন্যের বউকে, অন্যের মেয়েকে ধর্ষণ করেনি, এর কি গ্যারান্টি আছে? এই কানুর মতো মুক্তিযোদ্ধারা মানুষের সম্পদ মুক্তিযোদ্ধার নামে যে দখল করেনি, এর কি তথ্য আছে? আমাদের দেশে তো সে সময় মানুষের সম্পদ লুটপাট হয়েছে, হিন্দুদের বাড়িঘর তো লুটপাট হয়েছে, হিন্দুদের জমিদার দখল হয়েছে, অন্যের সম্পদ দখল হয়েছে। তাহলে এগুলি কারা করছে? কয়জন লোক করছে? এখানে জামাতের লোককে খোঁচা দেওয়া হয় কেন রে ভাই? আমরা তো যে এই যুবক মুক্তিযোদ্ধাদের কাছ থেকে এই বুড়ো মুক্তিযোদ্ধাদেরকে দেখতেছি, আমরা যদি এই বুড়ো মুক্তিযোদ্ধাদেরকে বিচারের বিশ্লেষণ করতে পারি, তাহলে দেখা যাবে যে এই বুড়ো মুক্তিযোদ্ধারা যৌবনকালেও তারা মুক্তিযোদ্ধার নামে অনেক জায়গায় লোপাট করেছে। এখন কথা হলো, এই লোকগুলো, এখন আপনি হয়তো বলবেন যে এই লোকগুলো হয়তো তখন করেনি, এখন করেছে। আপনার কথা এটা একটা যুক্তি থাকতে পারে না, তখন তারা দেশের জন্য, দেশপ্রেমের জন্য এসব করেছে, তখন তারা কাউকে ধর্ষণ করেনি, খুন করেনি, ই করেনি। আপনার এই কথা বলার যুক্তি থাকতে পারে, কিন্তু আপনি একটু ভেবে দেখুন তো, জামাত ইসলামের সেই একাত্তর সালে সারা দেশব্যাপী কয়জন লোক ছিল, কয়জন সদস্য ছিল সারা দেশে, যার কারণে দুই লক্ষ মা বোনের ইজ্জত নেওয়া যায়, যার কারণে এইভাবে সারা দেশ থেকে লোপাট করা যায়। কথা যদি সেটাই হয়, তাহলে পারে এই কানুরা, কানুর মতো অসংখ্য মুক্তিযোদ্ধারা আজকে বুড়ো বয়সে তারা নারীর সঙ্গে যাই ধরা পড়ছে। অসংখ্য মুক্তিযোদ্ধারা মানুষের সম্পদ দখল করে নিচ্ছে। যখন তাদের এটা খুব একটা দরকার নেই, তখন তারা এটা করতেছে। তাই তাদের যৌবনকালকে এখানে দিয়ে মিলাইতে হবে। যদি এটা দিয়ে মেলানো যায়, তাহলে কানুদের অতীতের দিকে ফিরে গেলে আমরা সঠিক তথ্য পেয়ে যাবো। যাই হোক দর্শক, মুক্তিযোদ্ধা নিয়ে আমার এই আলোচনা আমার যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা নিজস্বই আমার মতামত। তো ভালো থাকবেন আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।